তো বন্ধুরা, এই হচ্ছে আমার ইউপিএস। তো এই ইউপিএসটার আজকে battery চেঞ্জ করব। ইউপিএসটা battery অনেক বছর হয়ে গেছে, দেড় দুই বছরের উপরে। এখন battery ব্যাকআপ অনেকটাই কম পাচ্ছি। আর পিছনে দেখতে পাচ্ছেন কুলিং সিস্টেমের জন্য আমি একটা ফ্যান ব্যবহার করছি। আমি কানেকশনটা একটু দিয়ে দিই, দেখতে পাচ্ছেন ইউপিএসটা অনেকক্ষণ লং রানিং থাকে, যে কারণে অনেক হিট জেনারেট করে। হিট থেকে কমানোর জন্য মূলত আমি ওই ফ্যানটা ব্যবহার করি। এই তো চলুন তাহলে আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে একটা ইউপিএস এর ব্যাটারী চেঞ্জ করতে হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউপিএস এর নিচের দিকে এরকমের স্ক্রু রয়েছে, চার কোনায় চারটা স্ক্রু রয়েছে। এই স্ক্রুগুলো খুললেই কিন্তু আপনাদের ইউপিএসটা ওপেন হয়ে যাবে। সো আমি স্ক্রু ড্রাইভারের মাধ্যমে স্ক্রুগুলো খুলে নেব। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিতরের কি বাজে অবস্থা, প্রচুর পরিমাণের ময়লা পড়েছে। তার মেইন রিজন হচ্ছে আমি এই ইউপিএসটাতে ফ্যান ব্যবহার করেছি, যে কারণে ময়লাটা একটু বেশি পড়েছে। সো আমরা আস্তে আস্তে করে এই ময়লাগুলো একদম ক্লিন করে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ময়লাগুলো পরিষ্কার করা হয়ে গেছে এবং আমি ব্যাটারির লাইনটা কিন্তু খুলে ফেলেছি এবং ব্যাটারিটা এখান থেকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ব্যাটারিটা এটার মধ্যে ছিল, প্রোলিঙ্কের ব্যাটারি। এটা ইউপিএস যে কোম্পানি সেই কোম্পানির ব্যাটারি। এটা বারো ভোল্টের এইট পয়েন্ট টু এমএইচ এর ব্যাটারি। ব্যাটারিটা খুবই ওয়েট এবং নতুন যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন ভোল্টেন, এই ব্র্যান্ডের ব্যাটারিটা আমি ক্রয় করেছি। বন্ধুরা এখানে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি বাজারে বারো ভোল্টের এইট পয়েন্ট টু এমএইচ এর ব্যাটারিটা খুঁজেছি কিন্তু কোথাও আমি পাইনি, যে কারণে এই মডেলের আপনার এটার ভোল্টেজ হচ্ছে বারো volt seven point five M H. তো বন্ধুরা এই ব্যাটারির ব্র্যান্ডটাও খুব ভালো, ছয় মাসের ওয়ারেন্টি সহ আপনারা এটা কিনতে পাবেন। আমি ভিডিও লাস্টের দিকে দামটা বলে দেব। দেখতেই পাচ্ছেন দুইটা battery side by side compare করেছি এবং ওয়েটটাও সেম টু সেম পেয়েছি আমি। তো ব্যাটারি কানেকশন দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্লাসে প্লাস মাইনাসে মাইনাস ঠিকঠাকভাবে আপনারা ইউপিএস এর ব্যাটারি কানেকশনটা দিয়ে দেবেন, নয়তো প্রবলেম হবে। তো বন্ধুরা এখন ব্যাটারি কানেকশন দেওয়া শেষ এবং ইউপিএসটা আমি এখন চালু করব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কারেন্টের কানেকশন ছাড়াই ব্যাটারির মাধ্যমে ইউপিএসটা রান হচ্ছে এবং সুন্দরভাবে কিন্তু ব্যাটারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা বিদ্যুতের লাইনটি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন বিদ্যুতের লাইন দেওয়ার সাথে সাথেই কিন্তু ইউপিএসটা কারেন্ট থেকে চার্জ নেওয়া শুরু করেছে এবং ব্যাটারি কিন্তু এখন ইতিমধ্যে চার্জ হচ্ছে। তো বন্ধুরা আমি কারেন্টের লাইনটা এখন অফ করে দেখব ব্যাটারি থেকে কানেকশন নেয় কিনা। তো দেখতেই পাচ্ছেন বিদ্যুতের লাইনটা অফ করার সাথে সাথেই কিন্তু ব্যাটারি থেকে ইউপিএস চার্জ নেওয়া মানে ইউপিএস রান হওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা খুব সহজে কিন্তু এভাবে আপনারা বাসায় বসেই কিন্তু ইউপিএস এর ব্যাটারি চেঞ্জ করতে পারবেন এবং এই ইউপিএস এর ব্যাটারিটা আমি ক্রয় করেছি বারোশো টাকায়। সো আপনারা লোকাল মার্কেটে খোঁজ করলে এর আশেপাশে আপনারা এই ব্যাটারিটা পেয়ে যাবেন ছয় মাসের ওয়ারেন্টি সহকারে। সো আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন কিভাবে খুব সহজেই আপনারা ইউপিএস এর ব্যাটারি চেঞ্জ করতে পারবেন ঘরে বসেই।